আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। খালিকিস সামাওয়াতি ওয়াল আরদিন। আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি আত-তাইয়িবিন ওয়া আসহাবিল মুতাহহিরিন আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। দরদ মাখা কণ্ঠে পড়ি আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ প্রেমের ফুল গোদারা তোমারই জন্যে মাতোয়ারা, আমি হতে পারি ঘর বাড়ি হারা, যদি তোমার প্রেমে শুধু পাই গো সারা। হে রাসূল, তোমার জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা হৃদয় এসে বাসা বাঁধে, হৃদয় কাঁদে। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ ওয়া মুকাররম, জালকুড়ি বাস স্ট্যান্ড মেডিকেল সংলগ্ন মাদ্রাসা মাঠ, প্রধান আকর্ষণ রহমানিয়া কাফেলা বাংলাদেশের সম্মানিত আমির পীরে কামেল আউলাদ ওয়ালি আলহাস মাওলানা আবু বকর সিদ্দিক আল কাসিমি পীর সাহেব বানিয়াপাড়া দরবার শরীফ। প্রধান অতিথি নারায়ণগঞ্জ মহানগর যুবলীগের সম্মানিত সভাপতি, Narayanganj chamber of commerce and ইন্ডাস্ট্রিজের সম্মানিত সভাপতি, বিকেএম এর পরিচালক, যার সাথে আমার তৃতীয়বার দেখা, জনাব সাদাত হোসেন ভুইয়া সাজনু ভাই। আমার পূর্বে আলোচনা করেছেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী মুজাহিদ আহলুস সুন্নাহ শহীদ আলহাজ মৌলানা গাজী তামিম বিল্লাহ আল কাদরি সাহেব, মহাসচিব হুসাইনিয়া সাইবার টিম বাংলাদেশ। আরও উপস্থিত আছেন সাদেক আলী ফকির জামে মসজিদের সম্মানিত খতিব মুফতি জসিমউদ্দিন চাঁদপুরি সাহেব। আজকের সভাপতি মেসার্স প্রাইম ফিলিং স্টেশনের স্বত্বাধিকারী সমীরউদ্দিন আহমদ কমপ্লেক্স জামে মসজিদের সম্মানিত সভাপতি হাজী মোহাম্মদ সেলিম প্রধান সাহেব। মাহফিল পরিচালনায় স্নেহাস্পদ মাওলানা মারুফ বিল্লাহ আশিকি সাহেব। ওয়া মুবাল্লিগিন উলামা ইকরাম, হুফাজ ইকরাম ওয়া হুজ্জাজ ইকরাম, বেরাদারান ইসলাম, পর্দানশীন আমার সরলা অবলা মা ও বোনেরা, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের এই নারায়ণগঞ্জ ফতুল্লার জালকুড়িতে আদবের সাথে এখলাস নিয়ে এই মাহফিল আসার তৌফিক দিয়েছেন, শুকরিয়াতান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গাইবের খবর দেনেওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্যে আবারও কণ্ঠটাকে দারাজ করে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ। জিন্দা থাকলে নিন্দা হবেই, প্রশংসা হবে স্মরণ সবাই। এমন কাজ করে যান আপনি মারা যাওয়ার পরে যেন মানুষ আপনাকে স্মরণ করে দোয়া করে। কথা বলেন ঠিক কিনা? মানুষের দোয়া যদি পেতে চাই, নিজের জীবনকে যদি আলোকিত করতে চাই, তাহলে আমাদের অন্তরকে ঠিক করতে হবে। আল্লাহ পাক কাহারও চেহারার দিকে তাকায় না, আল্লাহ পাক কাহারও ড্রেসের দিকে তাকায় না, আল্লাহ পাক তাকায় মানুষের অন্তরের দিকে। অন্তর যদি ঠিক থাকে, কবরে যাওয়ার পরে আপনার লাশের মাঝে পচন ধরবে না। আর অন্তর যদি ঠিক না থাকে, কবরে যাওয়ার পরে বাঁশ পচার আগে লাশ পচে যাবে। তো সুতরাং এক বান্দা কবরে যাওয়ার পরে জাহান্নামের আগুনে পতিত হয়, আর এক বান্দা কবরে যাওয়ার পরে তার পিঠের নিচে জান্নাতের গালিচা বিছায়া দেওয়া হয়। আবার আরেক প্রকারের বান্দা কবরে ঘুমিয়ে থাকে, আবার সজাগ হয়। মাঝে মাঝে তারা কোরআন তেলাওয়াত করে, আবার নামাজ পড়ে। শুধুমাত্র তাই নয়, তারা রুহানিভাবে যেখানে খুশি সেখানে ঘুরতে পারে। শুধুমাত্র তাই নয়, ইনদা রব্বিহিম ইউরজাকুন, আল্লাহর পক্ষ থেকে জান্নাতি খাবার খায়। সুবহানাল্লাহ বলবেন না? প্রথম যারা তারাও বান্দা, একটু আস্তে একটু আস্তে। যারা আগুন দিয়ে জ্বলতেছে তারাও বান্দা, যারা জান্নাতের গালিচায় কিয়ামত পর্যন্ত ঘুমিয়ে গিয়েছে তারাও বান্দা, যারা মাঝে মাঝে সজাগ হয় আবার যেখানে খুশি সেখানে ঘুরে আবার জান্নাতের রিজিক খায় তারাও বান্দা। তাহলে সবাই তো বান্দা। বান্দা এবং বন্ধুর মাঝে পার্থক্য কি? বান্দা যারা দুনিয়ামুখী হয়ে যায়, দুনিয়া কে লিয়ে আখিরাত বরবাদ না করো, কিসি ইনসান কো খুশ করনে কে লিয়ে আল্লাহ কো নারাজ না করো। দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না। দুনিয়ার কোনো মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে বেজার করা যাবে না।
যারা দুনিয়াকে তুচ্ছ মনে করে, আখিরাতকে শ্রেষ্ঠ মনে করে, এরা কি হয় জানেন? এরা আল্লাহর কাছে অনেক মর্যাদা পায়। কারণ এই দুনিয়া ক্ষণস্থায়ী, এই পৃথিবী ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। আজকে হাজার হাজার মানুষ, জায়গা হচ্ছে না, গরমের মাঝে তীব্র তাপদাহ। আজকে রেকর্ড ভেঙেছে 43 ডিগ্রি সেলসিয়াস, সৌদি আরবের রেকর্ড সেম অনুভব করেছি আজকে আমরা। তো সুতরাং এই তাপদাহ কেন আসে, এত গরম কেন আসে? মানুষ যখন যাকাত দেওয়া বন্ধ করে দেয়, তখন আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দেওয়া বন্ধ করে দেয়। আমি কি বোঝাতে পেরেছি? আমাদের যে সম্পদ, এই সম্পদের সুষম বন্টন নীতির আলোকে আমরা যাকাত প্রদান না করার কারণে আসমানি গজব, করোনা, আয়লা, নার্গিস, টর্নেডো, ঘূর্ণিঝড়, তাপদাহ বিভিন্ন আমাদের মাঝে অ্যাটাক করতেছে। মনে রাখবেন, জাকাত দেওয়া বন্ধ করে দিলে আল্লাহ বৃষ্টি দেওয়া বন্ধ করে দেয়। মানুষ যখন উপনে গোপনে পাপ কাজ বাড়িয়ে দেয়, তখন আমার আল্লাহ পাকের পক্ষ থেকে মহামারী আসে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই মহামারী থেকে বাঁচতে চাই কি চাই না? মহামারী থেকে বাঁচতে গেলে পাপ কাজ ছেড়ে দিতে হবে। আর আসমানি এই যে গরম বলতেছেন, এগুলো আপনারা যখন জাকাত দিবেন সব ঠিক হয়ে যাবে। সব কি হয়ে যাবে? ঠিক হয়ে যাবে। আমরা কিন্তু এখন উল্টা চাইতেছি আল্লাহর কাছে, উল্টা উল্টা। সালাতুল ইস্তিসকার নামাজ ঠিক আছে, সালাতুল ইস্তিসকার নামাজ ঠিক আছে, এটা সুন্নাহ। আল্লাহর হাবিবের কাছে সাহাবীরা এসেছেন, রসুল দোয়া করেছেন, সাথে সাথে বৃষ্টি নাজিল হয়েছে। একটু পরে বৃষ্টিতে সব হাট ঘাট মাঠ সব ভেসে যাচ্ছে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এবার বৃষ্টিটা থামান, পানি বেশি হয়ে যাচ্ছে। ফাতাবাসসামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল একটা মুচকি হাসি দিলেন, চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বেশি বেশি ইস্তেগফার পড়ুন, বেশি বেশি তওবা করুন, তাহ তবে আল্লাহ পাক আমাদের উপরে রহমত নাজিল করবেন, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, তো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, এখানে আমার মনে হয় আমি এখানে প্রথম এসেছি, আপনাদের নারায়ণগঞ্জে আমি বারবার এসেছি, কিন্তু যতটা মাহফিলে এসেছি প্রত্যেকটা মাহফিল তারা মাঠ ঠিক করতে পারে নাই। দাওয়াত করার সময় বারবার বলেছি যে সুন্দর করে মানুষ যেন কষ্ট না পায়, মাঠটা বড় করবেন, আরো বড় করবেন, কারণ দিনে দিনে সুন্নিদের সংখ্যা বাড়তেছে।
কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য ভাইরা আমার, মানুষ দিন বুঝতে শুরু করেছে, মানুষ এখন ধর্মকে নিয়ে গবেষণা করে। আপনি মনে করতেছেন যে মাথায় পাগড়ি লাগাইছি, আমি বুঝি বড় হুজুর আর আল্লাহর ওলি হয়ে গেছি, আপনার খবরও নাই। বহুত পাগড়িওয়ালা দুজকে যাবে, বহুত দাড়িওয়ালা দুজকে যাবে, বহুত নামাজিওয়ালা দুজকে যাবে। খবর নিয়ে দেখেন কিছু কিছু মানুষ আছে রিক্সা চালাইতেছে, গামছা দিয়া মুখ মুছতেছে, আজানের টাইমে মসজিদে ঢুকে গেছে, হৃদয়টাকে নবীর প্রেমের খনি বানাইছে। এই ব্যক্তি মাদ্রাসার গেটেও যায় নাই, কোরআন হাদিস পড়েও নাই। এই লোকটা চারটা জিনিস ধারণ কইরা বান্দা থেকে বন্ধু হয়েছে। একটা হলো আল্লাহর ইবাদত, আরেকটা হলো নবীর মহব্বত, আরেকটা হলো আউলিয়া কেরামের সোহবত, আরেকটা হলো মা বাবার খেদমত। এই চারটা জিনিসের গলার মালা বানায় ফেলছে। আপনি আছেন বড় বড় কিতাব লইয়া, আর ওই বেড়া সোহবতের দ্বারা, খেদমতের দ্বারা, এবাদতের দ্বারা, সিএনজিওয়ালা, অটোরিকশাওয়ালা, কোদাল দিয়া মাটি কাটুন্যাওয়ালা, কলেজে পড়ুন্যা, ইউনিভার্সিটির পড়ুন্যা, গোপনে আল্লাহর সঙ্গে প্রেম কানেকশন করে বান্দা থেকে বন্ধু হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলি হইতে গেলে কামেল পাস লাগে না, আল্লাহর ওলি হইতে গেলে মাস্টার্স পাস লাগে না। দেখবেন কিছু কিছু মুরব্বী আছে এরই ক্ষেত্রের মধ্যে ঘাস বাসে, বাঁচার পরে যখন দেখা যায় আজান হয়েছে, তখন সে কোমরে গামছাটা খুলে ঘরের পানি দিয়া উজু কইরা ক্ষেতের আইলের মধ্যে নামাজে দাঁড়ায়া যায়। এই লোকটার চেহারা কালো, কিন্তু মরার পরে দেখা যায় এই চেহারাটা নূরের মতন দেখা যায়। তো বুঝতে পেরেছেন? আমি শুরুতেই বলেছি এই জায়গাটাকে ঠিক করতে হবে, অন্তরটাকে ঠিক করতে হবে। অন্তর ঠিক, সব ঠিক। এই অন্তর যখন পছন্দ করে দেহ পছন্দ করে, অন্তর যখন সতেজ থাকে দেহটাও সতেজ থাকে। কথা বলেন ঠিক কিনা? আজকে একটা জানাজার নামাজ আমি নিজেই পড়াইছি, একটা জানাজার নামাজের লাশ আমি দেখে এসেছি। তবে এতটুকু বলবো, আপনাদের কাছে বিনীত অনুরোধ করে বলবো, যতদিন দুনিয়াতে বাঁচবেন ততদিন পর্যন্ত ইবাদত করবো একজনের। জবান খুলে বলুন তিনি কে? আরো বড় করে বলি তিনি কে? সেজদা পাওয়ার মালিক একজন, তিনি কে? আল্লাহ ছাড়া কাহারো কাছে মাথা নত করা যাবে? আল্লাহ কয়জন? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন হলো একজন, তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। এই দুনিয়ার সব ফান হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তিনি থাকবেন। যাররা যাররা পরিমাণ হিসাব আমার আল্লাহ আপনার কাছ থেকে আমার কাছ থেকে নেবেন। আল্লাহ সব জানেন, আল্লাহ রাব্বুল আলামিন সব দেখেন। এরপরও কাদের মধ্যে দুইজন ফেরেশতা লাগাইছে, কথা বলেন ঠিক কিনা? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। প্রকাশ্যে অপ্রকাশ্যে যা কিছু গোপনে প্রকাশ্যে যা করি না কেন সব কিছুর হিসাব নেবে একজন। জবান খুলে বলুন তিনি কে? ওই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে টেন্ডারবাজি করার জন্য পাঠাই নাই, রাহাজানি করার জন্য পাঠাই নাই, মারামারি করার জন্য পাঠাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জুলুম করার জন্য পাঠাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন কেন পাঠিয়েছেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কোরআন শরীফ পড়ি বলি কি খারাপ লাগে? কষ্ট লাগে আপনাদের কাছে? আমি তেলাওয়াত করলে যে সওয়াব পাবো, আপনারা শুনলে সেই সওয়াব পাবেন। মারহাবা কোন। এদিকে লাভ না লস? আরো জোরে, লাভ না লস? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাটিরা, পায়ের মধ্যে হাত দিয়া বলি, আমাদেরকে ইবাদতের জন্য পাঠিয়েছে কে? এরপর আমরা আজান যখন মসজিদে হয় আমরা নামাজের মধ্যে যাই না। ইচ্ছে করলে আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘুমের ঘরে আমাদেরকে প্যারালাইসিস করে ফেলে রাখতে পারে। ইচ্ছে করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুবা বানিয়ে রাখতে পারে। এরপর আল্লাহ আমাদেরকে ঘুম থেকে উঠাইছে, আবার আমাদেরকে কাজকর্ম করাইয়া তিন বেলা খাওয়াইছে, রিজিকও দিছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোবা বানাই নাই কেন? তার কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ। He is the forgiving and loving. He is the forgiving and loving. আল্লাহ হলো প্রেমময়, আল্লাহ হলো ক্ষমাশীল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রেম করে বানিয়েছেন। আপনার চেহারাটা আল্লাহ রাব্বুল আলামিন নিজের কুদরতি হাত দিয়া বানাইছে। এই মুখ, এই চেহারার ভিতরে জবান আছে না নাই? আছে কিনা বলেন? এই জবান দিয়ে জিকির করব কার? জবান দিয়ে জিকির হবে কার? আল্লাহ। এখানের ভিতরে আল্লাহ একটা জবান দিয়েছেন, এই জবান দিয়ে আমরা আল্লাহর জিকির করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এই জবান দিয়া জিকির হবে কার? আল্লাহ বলছে, তোমরা যদি আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব। সুবহানাল্লাহ কোনা। আমাদের জিকির হলো ইবাদতের দ্বারা, আর আল্লাহর জিকির আযকুরুকুম, তাফসীর খুললা দেখেন, আযকুরুকুম আইবির রহমাতি ওয়াল মাগফিরা। আমরা আল্লাহকে স্মরণ করব ইবাদতের দ্বারা, আল্লাহ আমাদেরকে স্মরণ করবে আল্লাহর রহমতের দ্বারা, আর আমাদের জানা অজানা গুনাহগুলো ক্ষমা করে দিয়া। আমাদের গুনাহ আছে না নাই? আরো বড় করে আছে না নাই? এই জন্য এমন কিছু গুনাহ করেছি আমার স্ত্রী জানে না, এমন কিছু গুনাহ করেছি আমার সন্তান জানে না, এমন কিছু গুনাহ করেছি বন্ধু মেসেঞ্জারে সব জানে কিন্তু গুনার কথা বলি না। কথা কন ঠিক কিনা? যা কেউ জানে না, জানে একজন, জবান খুলে বলেন তিনি কে? ইন্নাল্লাহা আলিমুন বিযাতিস সুদূর। অন্তরে খবর জানে কে? যুবক ভাইয়ের আমার, তেলাওয়াত করতেছি, আপনাদের হুঙ্কার দেখে মনে হচ্ছে আপনাদের অন্তরে কোরআনের জজবা উঠে গেছে, ঠিক কি না বলেন? এই কোরআনের পক্ষে থাকতে চাই কি চাই না? আরো জোরে চাই কি না? এই কোরআন ছিল, কোরআন আছে। 1500 বছর আগে কোরআন নিয়ে যারা সন্দেহ করেছিল তারা পরাজয় বরণ করেছিল। আর এই কোরআন 1500 বছর আগে রাসূলুল্লাহর জবান দিয়ে সত্য প্রমাণিত হয়েছিল। এই জন্য যারা কোরআনের বিদ্বেষ করেছে তাদের ইতিহাস হেরে যাওয়ার ইতিহাস, আর কোরআন প্রেমিকদের ইতিহাস বিজয়ের ইতিহাস, বিজয়ের ইতিহাস, বিজয়ের ইতিহাস। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
তাকবীর, নারায়ে রিসালাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, আজকের মাহফিল নারায়ে গাউসিয়া।
কোরআন এখনো আছে না নাই? কিয়ামত তক থাকবে কি থাকবে না? শুধুমাত্র কিয়ামত নয়, হাসরের ময়দানেও কোরআন তেলাওয়াতের ঢঙ্কা বেজে যাবে। সুবহানাল্লাহ। নূহ নবী কোরআন তেলাওয়াত করবেন, আমার নবী কোরআন তেলাওয়াত করবেন, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াত করে শোনাবেন।
কোরআন যেখানে শান্তি সেখানে। যেই ঘরে কোরআন আছে সেই ঘর আলোকিত, যেই হৃদয়ে কোরআন আছে সেই হৃদয় আলোকিত, যেই সমাজে কোরআন আছে সমাজ আলোকিত, যেই রাষ্ট্রে কোরআন আছে রাষ্ট্র আলোকিত। এটার মানে এই নয় যে কোরআন ঘরের ভিতরে গিলাফ বান্দা বেঁধে দিয়ে রেখে দিলে আলোকিত হয়ে যাবে। নো, কোরআনের আলোতে আলোকিত মানে হলো মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। যা কল্যাণকর তা গ্রহণ করতে হবে, পরিবারে তা বাস্তবায়ন করতে হবে, যা নিষেধ করেছেন পরিবার থেকে তার থেকে দূরে থাকতে হবে। এটার নাম হলো যেখানে কোরআন, কোরআন যেখানে শান্তি সেখানে। শুধু কোরআন গিলাফ বেঁধে রেখে দিলে চলবে না, ভিতরে কি লেখা আছে অর্থ জানতে হবে, নিজের ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবনে বাস্তবায়ন করতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন?